আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের এক অনন্য ঐতিহাসিক স্থানে, ময়নামতি বৌদ্ধবিহার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। কুমিল্লার কোটবাড়ি এলাকায় অবস্থিত ময়নামতি বৌদ্ধবিহার বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য সম্পদ। এখানে খননের মাধ্যমে বেরিয়ে এসেছে প্রাচীন সভ্যতার অসংখ্য নিদর্শন। এখানে পাওয়া গেছে ইটের তৈরি প্রাচীন মঠ, স্তূপ, কক্ষ আর বৌদ্ধ ভিক্ষুদের থাকার স্থান। প্রতিটি ইট যেন বলে দেয় সে সময়ের কারুকাজ ও স্থাপত্যশিল্প যে কতটা উন্নত ছিল। খনন কাজের সময় আবিষ্কৃত হয়েছে মূর্তি, অলংকার, মুদ্রা এবং লিপি, যা প্রমাণ করে একসময় এটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র। ধারণা করা হয় এটি গুপ্ত ও পাল যুগের সময়কার। আজ এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। শিক্ষার্থী থেকে শুরু করে গবেষক সবার কাছে ময়নামতি এক অনন্য ইতিহাসের দরজা খুলে দেয়। প্রতি বছর এখানে ঘুরতে আসে প্রায় হাজারো লাখো পর্যটক। বন্ধুরা, এভাবেই ময়নামতি বৌদ্ধবিহার আমাদের ইতিহাস ও ঐতিহ্যের জীবনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যদি কুমিল্লা আসেন তবে অবশ্যই একবার ঘুরে দেখতে ভুলবেন না। তো এই ছিল আজকের এই ভিডিওটি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।